থেকে সন্ধ্যাবেলায় আপনারা সকলেই জানেন যে আগামীকাল আমাদের তৃণমূল সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরে আসছেন এবং সেখান থেকে সুপ্রিম সাক্সেসগঞ্জ তার বিভিন্ন প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে যাবে সেই মোতাবেক পার্টির ইনস্ট্রাকশনে আজকে আমরা আমাদের শহর তৃণমূল যুব কংগ্রেসের যত তৈরি ছিল তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিলাম যে তারা তাদের এলাকা থেকে যত সংখ্যক লোকজন নিয়ে আমরা আমাদের

সমাজ বিরোধী সমাজ নামে তাকে চেনে সে তার কিছু লেটেল বাইরে নিয়ে আমাদের প্রতীকের উপরে চড়াও হয় সেই সময় এলাকার সাধারণ মানুষ তাদের প্রতি প্রতিবাদ জানায় এবং তাদের এলাকায় একটা ঘোড়া নামে একটা ক্লাব ছিল সেই ক্লাবটিতে বিভিন্ন অসামাজিক কাজকর্ম এবং বর্ধমানের সঙ্গে বিভিন্ন সমাজ বিরোধীদের মানে আমরা হতো সেই মোতাবেক এলাকার মানুষজন এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সহ সাধারণ মানুষ ক্লাবের সেই সেই আমি এলাম ঘটনায় যারা তারা আইনগত তারা আইনতভাবে শাস্তি পায় কারণ যে কোনোই ঘটনা দুঃখজনক কোনো হতাহতের ঘটনা এবং এই হামলার ঘটনা দুঃখজনক তার প্রতি আমরা দিক জানাই এবং আমরা ওগুলো বাজে ওগুলো পুলিশ প্রশাসন তদন্ত করে বলতে পারবো এখন ঘটনা কোনো খবর আমাদের কাছে নেই পৌরপিতা অলরেডি আপনাদের কাছে প্রেস বাইট করেছে এবং এই ঘটনা সম্পর্কে আমরা কেউই জানি না কিন্তু একটা সমাজ বিরোধী এবং সে এখন বিজেপির একটা সমাজ বিরোধীদের পুরো র্যাডার নিয়ে সে এলাকায় একটা সন্ত্রাস করার চেষ্টা করছে মানুষ তার মোকাবিলা অন্য বাপাই ক'ত সৰোপো চাবলৈ চোৱা